আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ইয়া যুল জালালী ওয়াল ইকরাম অথবা যুল জালালী ওয়াল ইকরাম এই নাম অধিক পরিমাণ পাঠ করলে কি হয়। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। যারা আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসেছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। ইয়া যুল জালালী ওয়াল ইকরাম মহান আল্লাহ তাআলার সিফতি নামের মধ্য থেকে অন্যতম একটি নাম। এই নামের মধ্যে ইসমে আজম রহিয়াছে, আর এই দোয়ার মধ্যে এই নাম উচ্চারণ করে যদি দোয়া করা হয় তাহলে সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। কারণ একজন সাহাবী নামাজের পরে যখন দোয়া করতেছিলেন আর দোয়ার মধ্যে ইয়া যুল জালালী ওয়াল ইকরাম পাঠ করেছেন, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে দোয়া শেষে তাকে জিজ্ঞেস করলো, তুমি দোয়ার মধ্যে যা উচ্চারণ করেছ এটা হলো ইসমে আজম, এর মাধ্যমে আল্লাহ তাআলা তোমার সকল দোয়া কবুল আর মঞ্জুর করে নেবে। তো আমরা দোয়াতে এমনিতে যখনই মনে চাই বেশি বেশি করে আল্লাহ তাআলার এই ইসিমটি পাঠ করব ইয়া যুল জালালী ওয়াল ইকরাম, তাহলে মান সম্মান ইজ্জত এগুলো আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে। তাই আজকের এই ভিডিওটি পর্যন্ত। যারা দেখেছেন শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।